খুবই প্রিটি একটি কালেকশনস পরে আছি, যেটা দেখতে পাচ্ছেন সীতার ডিজাইনটা কতটা এক্সক্লুসিভ অ্যান্ড কতটা সুন্দর। এই সুন্দর সীতাটি আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করছি with earrings. Price is very reasonable, শুধুমাত্র তিন হাজার টাকা। অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করে দিবা। লাবণ্যস ফ্যাশন দেখাতে আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে শ্রদ্ধা ব্র্যান্ডের বিউটিফুল নেকলেস। এটা স্বর্ণের ভাইব দিবে, একদম মনে হবে তুমি ফর্মিং পরেছো, আর বাইরের মানুষ মনেই করবে তুমি গোল্ডই পরেছো। ফর্মিং তো আর বুঝবে না, ভাববে তুমি গোল্ডই পরেছো। আপনাদের জন্য অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, ফিফটিন ফিফটি। সাইজ জেনে আসো তাহলে দেখাতে সুবিধা হয়। এই সুন্দর মটরমালার সেটটি তোমাদেরকে অফার প্রাইসে দিব। রেগুলার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, বাট এটা আজকে তোমাদেরকে আমি একদম নাম মাত্র দামে দিব। আপু এইটা পরলে তোমাকে তুমি অনায়াসে বলে দিতে পারবা তুমি গোল্ড পরছো, অনায়াসে তুমি বলে দিবা তুমি গোল্ড পরছো, মানে জাস্ট তুমি বলে দিলা, বিশ্বাস করতে বাধ্য। এতই সুন্দর আমাদের এই কালেকশনসটি। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে যে যেখান থেকে দেখছো অপরেন্ট। আপনাদেরকে শুধুমাত্র চারশো টাকায় দিয়ে দিলাম, ওকে ঠিক আছে, শুধুমাত্র চারশো। খুবই ভালো লেগেছে। এটা জিগজ্যাগ একটা প্যাটার্ন আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা মেবি বারো পিসের চুড়ি, চার চার আট, হ্যাঁ বারো পিসের চুড়ি। এই চুড়িটা কিন্তু মাস্ট আপনারা ট্রাই করতে পারেন। চুড়ির প্রাইস কত পড়বে এটা? ছয়শো পঞ্চাশ। এই বারো পিসের চুড়ি ছয়শো পঞ্চাশ, রাইট? ছয়শো থেকে রুলস করে দিয়েছি আপু, গতকালকে থেকে রুলস করে দিয়েছি, আর বিকাশ লাগবে না, ঠিক আছে? তুমি তাহলে শোনো নাই হয়তো। ওকে, ইয়াশফি রহমান, আচ্ছা আপনি মনে হয় শুনে নেই আপু, আমি গতকালকে রুলস করে দিয়েছি। হ্যাঁ, আপনারা হচ্ছে এখন বিকাশ ছাড়া নিতে পারবেন, তবে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা হচ্ছে ওই জায়গাটা বজায় রাখবেন। আমি আপনাদেরকে যে প্রায়োরিটিসটা দিলাম ওই অনেক সুন্দর লাগে, এরকম হাতে মুঠ ভরা চুড়ি দেখতে খুব সুন্দর লাগে। ও এই হচ্ছে আমাদের রাজকীয় বকুলবালা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা আমাদের। এটা রোডিয়ামটা নাই, রোডিয়ামটা মনে হয় স্টক আউট। রাজকীয় বকুলবালা তিন হাজার টাকা, যদি ভালো লাগে অর্ডার করবেন। মাত্র থ্রি থাউজেন্ড টাকা পড়বে আমাদের এই বকুলবালার প্রাইস। হ্যাঁ, এই বকুলবালার প্রাইস পড়বে মাত্র থ্রি থাউজেন্ড টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। মাত্র থ্রি থাউজেন্ড টাকা পড়বে আমাদের এই কালেকশনসের price. Address and phone number দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। অবশ্যই আমাদের এক্সক্লুসিভ নেকলেস প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা। দেখতেই পারছেন অসম্ভব প্রিটি। তার সাথে যদি আমি দুলটা ধরি, দুলটা দেখেন অনেক সুন্দর। সো এইরকম একটা সীতা, এরকম একটা দুল সবার কাম্য, সবাই চায়। আর ব্রাইডদেরকে আমি রিকোয়েস্ট করবো, যদি কোনো ব্রাইড আপু আমার লাইভ দেখে থাকেন মাস্ট হবে। এটার প্রাইস আমরা কত দিয়েছিলাম? আমাদের ফার্স্ট টাইমে প্রাইস ছিল ছয় হাজার আটশো, যখন আমরা কম স্টক করতাম। তারপরে আমাদের আসলো পাঁচ হাজার, মানে হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
লাস্ট আমরা এত স্টক করেছি, আমাদেরকে ওরা ওরা তো একটা মিস করতে না চান, ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে।
আপনি কি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ওই তো এই দুইটাই
এটা আমি পরে আছি, ঝুমকাটা এত সুন্দর, পৃথিবী ঝুমকা।
ভাইয়ারা দেখি খোলা তো দিতে পারিনি দিয়া।
এটার নাম হচ্ছে পৃথিবী ঝুমকা আপু, এটার নাম হচ্ছে পৃথিবী ঝুমকা আপু।
তিনশো আশি।
ঝুমকাটা অনেক সুন্দর, ঝুমকার প্রাইস সতেরোশো আশি টাকা। এবং এই ঝুমকার সাথে এই গোল্লাটা এত চেষ্টা করবো, not sure, ঠিক আছে? এই গোল্লাটার সাথে এই গোল্লাটা এত ভাল লাগতেছে আপনি, তবে একটু এক্সপেন্সিভ হবে আপু।
দুইটা চুড়ি এই যে রান্না বান্না এর আগে যেটা দিয়েছি জালি জালি, ওটার জন্য ওনারা বলছে এগুলো চয়েস করতে।
আপনি যদি গোল্ডের ভাইব চান তো আপনাকে এক্সপেন্সিভ হতেই হবে, কিছু করার নেই।
আপুরে দুইটা চুড়ি দিয়ে দিমু তো, উনি আগে চয়েস করা জানা আপু যেটা হয় ওটাই দিয়ে দেবে।
আপনার প্রোডাক্ট হবে গোল্ডের, আপনি এক্সপেন্সিভ ওয়েতে নিবেন না, সেটা সম্ভব না। ওকে, সো এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো আশি, এটা হচ্ছে সতেরোশো আশি।
দোনোটাই আপু চেষ্টা করবো, পরে না পারলে নিয়ে চলে যাবে।